ঘন কালো মেঘ এসে যেন ভর করেছে বাংলাদেশ ক্রিকেটের উপর। টি-20 দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসের হাতে যেন এক অদৃশ্য হাতকড়া, কেউ যেন নিয়ন্ত্রণ করতে চাইছে তাকে। ক্যাপ্টেন্সির সংজ্ঞাটাই যেন পাল্টে দিচ্ছে BCB এবং সিলেক্টররা। জাতীয় দলের ক্যাপ্টেন লিটন, অথচ কোন ক্রিকেটারকে তিনি দলে চান সেই কথাটুকু বলার স্বাধীনতা পর্যন্ত নেই তার। ভাবা যায়, ক্রিকেট বোর্ড এবং সিলেক্টর প্যানেল থেকে লিটনকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, তাকে যে টিমটা দেয়া হবে সেই টিমটা নিয়েই কাজ করতে হবে, কোনো কথা থাকতে পারবে না লিটনের। এগুলো কোনো গুজব নয়। চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ শুরু হওয়ার আগে প্রেস কনফারেন্সে এসে তীব্র অসন্তোষ জানিয়ে লিটন যেন একরকম বোমায় ফাটিয়েছেন, যাতে করে নড়ে চড়ে বসেছে দেশের ক্রিকেট আঙ্গন। লিটন নিজেই তো বললেন, এতদিন তিনি জানতেন ক্যাপ্টেনের টিম গোছানোর একটা পরিকল্পনা থাকে, কিন্তু ইদানিং যেমন কালচার শুরু হয়েছে BCB তে, সেটাতে লিটনও অভ্যস্ত নন। তার কথাতেই সেটা স্পষ্ট।
Style feature, next level, Walton, side by side fridge.
আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। সো আমার কোনো সে থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই কোন প্লেয়ারটাকে না চাই। তো এতদিন জানতাম যে অ্যাজ এ যখন ক্যাপ্টেন হয় মানুষ তার একটা টিম গোছানোর একটা প্ল্যানিং থাকে, বাট রিসেন্ট কয়েকদিন আগে জানতে পারলাম যে যে টিমটা আমাকে দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই টিমটাকে নিয়ে বেটার কিছু দেওয়া মাঠে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও বাংলাদেশের টি-20 স্কোয়াডে থাকা শামীম পাটোয়ারি কেন দল থেকে বাদ পড়লেন? অবাক করা ব্যাপার হলেও তার কিছুই জানেন না লিটন। এমনকি তাকে জানানো পর্যন্ত হয়নি যে শামীম পাটোয়ারি বাদ পড়তে যাচ্ছেন। প্রেস কনফারেন্সে লিটন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শামীমের বাদ পড়ার পেছনে তিনি কোনো কারণই দেখেন না।
দেখেন, থাকলে অবশ্যই ভালো হতো। This not my call, totally selector call. আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে without any notice. I think আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে কোন প্লেয়ারটা আউট হবে। বাট I hope যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার, যে জন্য ন্যাশনাল টিমে আসে, যারাই যে 15 জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। বাট আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি এটা নোটিশটাও পাই না যে কেন সে বাদ পড়েছে, বাট ও টিমে থাকলে ভালো হতো।
বিশ্বকাপের কথা মাথায় রেখে তিলে তিলে টি-20 দলটা গুছিয়ে নিচ্ছিলেন লিটন, কিন্তু এর মধ্যেই কি জানি এক অদ্ভুত শক্তি এসে ভর করল। শামীম পাটোয়ারির বাদ পড়াকে হতাশাজনক বলেছেন লিটন, সেই সাথে এও জানিয়েছেন শামীমকে সরি বলা ছাড়া তার আর কিছুই বলার নাই।
টিমে ডিস্টার্ব করবে না, বাট এটা হতাশাজনক। আপনি প্রত্যেকটা প্লেয়ারের কাছে প্রতি সিরিজে পারফরমেন্স আশা করতে পারবেন না। আমরা চেষ্টা করেছি এতদিন ধরে টিমটাকে গোছানোর জন্য, Why not? শামীম কিন্তু একটা সময় ছিল যে 2-3টা সিরিজে খুব ভালো এক্সট্রাঅর্ডিনারি ক্রিকেট খেলেছে, যেটা আমাদের দরকার ছিল। সেখান থেকে যদি শামীম বাদ পড়ে, এটা শামীমের জন্য হতাশাজনক। অ্যাজ এ ক্যাপ্টেন আমি সরি ছাড়া কিছুই বলতে পারবো না তাকে, কারণ আমি এক্সপেক্ট করি না কখনোই আমাকে 15টা প্লেয়ারই প্রতিদিন পারফর্ম করে দিবে। তাকে 2-3টা সিরিজ যখন পারফর্ম করবে না, তাকে আমার ব্যাক দেওয়াটা উচিত। I am really sorry যে আমি তাকে ব্যাক দিতে পারিনি।
আসছে বছর টি-20 বিশ্বকাপেও যদি একই জিনিস ঘটে তাহলে কি করবেন লিটন? উত্তরটা খুব সহজ, যেই স্কোয়াডটা তিনি হাতে পাবেন সেটা নিয়েই চেষ্টা করবেন মাঠে। নিজের কোনো মতামতই থাকবে না লিটনের। এখন প্রশ্ন হচ্ছে, একটা দেশের জাতীয় দল কি এভাবে চলতে পারে? এর উত্তর কি আদৌ মিলবে? Kawsar Shanto, Cricfrenzy.